আসসালামু আলাইকুম। এটি একটি ভয়ঙ্কর হাদিস, তবে আমি এটি উল্লেখ করতে চাই কারণ আমাদের ছোট ভাই ও বৃদ্ধ ভাইয়েরা রয়েছে এবং আমাদের সকলের নির্দেশনা প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনাকারী সাওবান রাদিয়াল্লাহু আনহু হতে এই হাদিসটি উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
لأعلمن أقواما من أمتي
আমি আমার উম্মতের লোকজনকে চিনি মুসলিমদের থেকে,
يأتون يوم القيامة بحسنات أمثال جبال تهامة بيضاء،
তারা কিয়ামতের দিন পাহাড়ের মতন এক উজ্জ্বল আমল নিয়ে আসবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
فيجعلها الله هباء منثورا،
আল্লাহ রাব্বুল ইজ্জা তার আমলগুলো ধানের তুষের মতো অদৃশ্য করে দেবেন। তুমি জানো, এটা শুধু বাতাসে উড়ে যায়।
هباء منثورا.
তাদের যাবতীয় আমল বিলুপ্ত হয়ে যাবে। তাই সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূল, আমাদের কাছে তাদের বর্ণনা করুন যাতে তারা যা করে আমরা তা না করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
أما إنهم من إخوانكم
তারা তোমার ভাইদের মধ্য থেকে
ومن جلدتكم،
এবং তোমাদের উপজাতিদের মধ্য থেকেই, আর তারা সাধারণ মুসলমান নয়।
ويأخذون من الليل كما تأخذون،
তারা এমন লোক যারা মাঝরাতে জেগে ওঠে এবং আপনি যেমন প্রার্থনা করেন সেভাবে প্রার্থনা করে। কিন্তু সমস্যা কি?
ولكنهم قوم إذا خلوا بمحارم الله انتهكوها.
তারা এমন এক জাতি যখন নির্জনে থাকে তখন আল্লাহ রাব্বুল ইজ্জার সীমা লঙ্ঘন করে। মুসলিমরা ভাবুন, যখন ছেলে কিংবা মেয়ে একটি ঘরে একা থাকে, একটি ল্যাপটপ, একটি কম্পিউটার এবং একটি ফোনের স্ক্রিনে থাকে, তারা আল্লাহ রাব্বুল ইজ্জার সীমা লঙ্ঘন করে। তিনি কবিতাটিতে সুন্দর করে বলেছেন,
أما استحييت تعصيني إذا ما قال لي ربي، أما استحييت تعصيني وتخفي الذنب عن خلقي وبالعصيان تأتيني.
আমার রব যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমার কাছে তোমার কি লজ্জা ছিল না?
أما استحييت تعصيني
আমার অবাধ্য হতে তোমার কি কোনো লজ্জা ছিল না?
وتخفي الذنب عن خلقي
আর তুমি তোমার পাপকে আমার সৃষ্টির কাছ থেকে লুকিয়ে রেখেছ,
وبالعصيان تأتيني.
আর তুমি তোমার পাপ নিয়ে আমার কাছে এসেছ। তুমি তোমার ঘরে একটি বিড়াল আসার ভয়ে ছিলে, কিন্তু তুমি ভয় পাওনি যে আমি দেখছিলাম। তাই যদি আপনার পাপ হয়, মুসলিমরা আমার কথা শুনুন, কারণ আমি এটি পরিষ্কার করতে চাই। নির্জনতার গুনাহ যদি দুর্বলতা থেকে এবং স্থূলন থেকে হয় এবং তা আল্লাহর বিরুদ্ধে না হয়, তবে তা একটি সাধারণ গুনাহ।
কিন্তু আপনি যদি এমনভাবে ভেবে চিনতে পাপ করেন যে প্রভু দেখছেন, তারপর আপনি পরোয়া না করেন এবং জেদ করেন, তাহলে আপনি আল্লাহর বিরুদ্ধে সাহসী হয়ে পড়েছেন। অতএব আল্লাহ আপনার ভালো উত্তম আমলগুলো মুছে দেবেন। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, আমাদের পূর্বসূরিদের অবস্থা যেমন ছিল, আমার আল্লাহ রাব্বুল ইজ্জার প্রতি মনোনিবেশ করুন। আমাকে এবং আপনাকে আল্লাহ তৌফিক দিন। শুধু আমল করার উপরই নয়, আমার আল্লাহ আপনাকে অনেক খায়ের করার ক্ষমতা দান করুন। আমার এবং আপনার পক্ষ থেকে আমল করার পর তা আল্লাহর কাছে কবুল হওয়ার দিকে মনোনিবেশ করুন।